নবম শ্রেণীর ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় বেকসুর খালাস অভিযুক্তরা। তমলুকের ঘটনায় শোরগোল, পুলিশ এবং সরকারের গাফিলতিতেই মুক্তি পেয়েছে অপরাধীরা, অভিযোগ করছেন মৃত ছাত্রীর বাবা মা।
গত সাত বছর ধরে মেয়ের ধর্ষণ এবং খুনের দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে কোর্টের দরবারে মাথা ঠুকেছেন তমলুকের চিয়ারা গ্রামের ঘোড়ই পরিবার। তবে সাত বছর পর নিভে গেল আশার আলো। প্রমাণের অভাবে অভিযুক্তরা বেকসুর খালাস তমলুক আদালত থেকে। তমলুকের চিয়ারা গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী দু হাজার আঠারো সালের তিরিশে মে বাড়ির অদূরে আম বাগানে গিয়েছিল, তারপরে আর ফেরেনি। দোসরা জুন একটি খড়ি বাগান থেকে তার পচা গলা দেহ উদ্ধার হয়। ঘটনায় ধর্ষণ ও খুনের অভিযোগে ওই গ্রামেরই বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেপ্তার করে। পূর্ব মেদিনীপুর জেলা আদালতে ওই মামলার শুনানি চলছিল এতদিন। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট এবং ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে। আজ পূর্ব মেদিনীপুর জেলা আদালতের স্পেশাল পক্সো আদালতে বিচারক সুস্মিতা রায় রায়দান করেন। ঘটনার প্রমাণ না পাওয়ায় অভিযুক্তকে মুক্তি দেন। আইনজীবী সুতপা সামন্ত বলেন, পুলিশ সঠিকভাবে তদন্তের উপর নজর না দেওয়ার কারণেই অভিযুক্তকে বেকসুর খালাস করেছে আদালত। মৃত ছাত্রীর মা এবং বাবা পুলিশ এবং সরকারকেই দোষারোপ করেন। তবে আমরা হাইকোর্টে যাব, আমার মেয়ের খুনের অভিযুক্তদের উপযুক্ত শাস্তির জন্য যতদূর যাওয়া সম্ভব আমরা যাব, এমনটাই জানান মৃত ছাত্রীর মা ও বাবা।
দীর্ঘদিন আমরা কোর্টের উপরে ভরসা করে আমরা ছিলাম, কিন্তু আজ তো রায় হলো যে বেকসুর খালাস করে দিল। আমরা অনেক আশায় ছিলাম যে আমরা যে অপরাধী শাস্তি পাবে, কিন্তু দেখলাম মানে সব নিরাশ করে দিল, বেকসুর খালাস করে দিল। এটা এটার পিছনে পুলিশের প্রচুর গাফিলতি আছে। গাফিলতিটা এই যে আমরা মানে এই যে রিপোর্ট করা হয়েছিল, যে রিপোর্ট কলকাতায় রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, সব পচে গেছে পচে গেছে বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা আবার ফরেন্সিক রিপোর্ট করার জন্য আবেদন করেছিলাম, সেখানে ফরেন্সিক রিপোর্ট করানো হয়। তাতে রিপোর্টে হচ্ছে যে মানে কুর্তিতে ইয়ে পাওয়া গেছে, সিমেন্ট পাওয়া গেছে, কিন্তু সেটা ম্যাচিং করাবে তার জন্য মানে এই যে সিমেন্ট এর যে সিমেন্ট পাঠানোর কথা, কিন্তু সেটা পাঠায়নি, যার ফলে ম্যাচিং করা সম্ভব হয়নি। এই নিয়ে তারপরে ওটার জন্য আমরা হাইকোর্টে আবার গিয়ে ওটা আবার পরীক্ষা করার জন্য মামলা করি, সেটা এখনও পেন্ডিং হয়ে আছে। তা সত্ত্বেও এখানে ওই রায় বেরিয়ে গেছে বেকসুর খালাস বলে।
তা আপনি কি হাইকোর্টে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা আবার হাইকোর্টে যেতে বাধ্য।
তো আজ সাত বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে সাত বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম না? তো আজকে আমরা সাত বছর ছুটেও কিছু পেলাম না কেন কেন?
তারপর কি হয়েছিল আজকে আবার কি হয়েছে?
ঘটনা তো আজ থেকে সাত বছরের একটু বেশি সময় আগে ঘটেছিল, এটা মোটামুটি আপনারা সবাই জানেন যে ওই গুড়ারি গ্রামে চোদ্দ বছরের একজন নবম শ্রেণীর ছাত্রীকে তার বাড়ি থেকে সে মিসিং হয়েছিল। দুদিন পরে এক খড়ি বাগান থেকে তাকে পাওয়া যায়, তার ক্ষতবিক্ষত দেহ এবং পচা গলা দেহ পাওয়া যায় এবং তারপরে তো এটা ধর্ষণ এবং একটি হত্যার মামলা এখানে করা হয়। কিন্তু এরপর তো আজকে তো আপনারা সবাই অলরেডি জেনেই গেছেন অলরেডি ইতিমধ্যেই যে এই যে ব্যক্তি আজকে সাত বছরের কিছু পরে সময় জুড়ে আজকে কাস্টডিতে ছিল, তার আজকে খালাস হয়ে গেছে।
কি বলবেন কোর্টের প্রতি কতটা?
শুনুন, এখানে বলার বা আছে একদম নির্দিষ্টভাবে যদি বলার থাকে তাহলে নির্দিষ্টভাবে বলার যেটা থাকে সেটা হচ্ছে যে এই ঘটনায় আজকের এই যে রায়টা, যে খালাস, যে অ্যাকুইটাল হয়েছে যে ব্যক্তি, একদম এক কথা এটা মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, ন্যায় বিচারের গর্ভপাত হলো এবং সেটা এই অসহায় মেয়েটির বাবা মায়ের পরিবারের বিরুদ্ধে এগেনস্টে গেল এটা। তার কারণ ন্যায় বিচার, কারণ বলছি, প্রথম থেকে এইখানে ছিল হচ্ছে পুলিশের চরমতম নিষ্ক্রিয়তা, গাফিলতি, সেকেন্ড প্রসিকিউশনের সঠিক সময় তথ্য পেশ না করা কোর্টের কাছে, থার্ড অবশ্যই বিচারকের সঠিক মূল্যায়নের অভাব। এটা কেন বলছি, উনি হয়তো সব কিছু বিচার করে দিয়েছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা পরিবারের সাথে এই সাতটা বছর ধরে এই লড়াইটা চালিয়েছি মাঠে ময়দানে এবং কোর্টেও, কেন বলছি, পুলিশ প্রথম থেকে এই ঘটনার কোনো টিআইপি করায়নি যিনি অ্যাকিউজ ছিলেন, পুলিশ কোনো ঘটনার পুনর্নির্মাণ করায়নি। যখন পরিবার আমাদের হাতে,
পরিবারের কোনো গোপন জবানবন্দিও হয়নি।
হ্যাঁ, কোনো ওয়ান সিক্সটি ফোর হয়নি পরিবারের। তো আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন আমাদের হাতে পোস্টমর্টম রিপোর্ট এবং state forensic science laboratory report যখন দেয়া হলো, আমরা যখন পড়লাম তখন দেখলাম যে সব কিছু ডিকম্পোস্ট করছে এবং সেখানে কজ অফ ডেথ কিছুই বলছে না, এবং ফরেন্সিক বলছে ডিসইন্টিগ্রেটেড, কারণ তারা তারা করেছে এবং could not be determined, মানে কোনো রকম তারা পাচ্ছে না। সেই সময় পরিবার আমরা সবাই মিলে হাইকোর্টে গেলাম দু হাজার উনিশ সালে। হাইকোর্টে গিয়ে জাস্টিস দেবাংশু বসাকের অর্ডার দিলেন যে এইটাকে ফার্দার সিএফএসএল এর পাঠানোর জন্য হায়দ্রাবাদে পাঠানোর জন্য হায়দ্রাবাদে পাঠানো হলো, পুলিশ পাঠালো এবং সেখানে গিয়ে যখন রিপোর্ট এলো, সেই রিপোর্ট যখন কোর্টের মাধ্যমে পরিবার আমরাও দেখলাম, তখন দেখা গেল যে হিউম্যান সিমেন্ট কুর্তিতে ডিটেক্ট করেছে, পুরুষের যৌন রস ডিটেক্ট করেছে এবং ব্লাড ডিটেক্ট করেছে। কিন্তু সিএফএসএল যেটা জানাচ্ছে যে আমি এটার সাথে কারো ম্যাচিং করাতে পারছি না, তার কারণ হচ্ছে পর্যাপ্ত স্যাম্পেল পাঠায়নি পুলিশ। আপনারা যদি দেখেন এখানেই সেই রিপোর্ট আছে। এবং এই প্রশাসন, এই পুলিশ যেটা করেছে, এমটি কন্টেনার পাঠিয়ে দিয়েছে, সেটা এমটি, একদম পরিষ্কারভাবে এখানে লেখা আছে, আপনারা নিতে পারেন। আজকে তো মামলা শেষ হয়েছে, এখানে কন্টেনার এম।